আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ওয়ান এক্সবেট এজেন্টের মাধ্যমে ডিপোজিট করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো আমরা আপনাকে আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ট্রাস্টেড মাধ্যমে আপনারা ওয়ান এক্সবেট এজেন্ট ডিপোজিট করবেন। এটি দেখতেছেন আমাদের একটি আইডি, এই আইডিতে এ পর্যন্ত মাত্র দুশো টাকা একবার ডিপোজিট হয়েছে। আমরা জাস্ট এখান থেকে আইডিটা কপি করে নেব এবং এখানে পেস্ট করব। এটা হচ্ছে আমাদের মুভ ক্যাশ। এখান থেকে জাস্ট সার্চ করব, এখানে আমরা অ্যামাউন্ট লিখব পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা এখানে ক্লিক করলেই দেখুন টাকা চলে গেছে। তো আমরা জাস্ট এখানে একটা ব্যাগ দিলে দেখতে পাবো যে টাকাটা অ্যাকাউন্টে পৌঁছে গেছে। আসলে এভাবে খুবই শর্ট টাইমে জাস্ট পাঁচ দশ সেকেন্ডের মধ্যে ডিপোজিট দেওয়া সম্ভব। এখন মেন বিষয় হচ্ছে এখানে সবাই কিন্তু ট্রাস্টেড না। আমি আপনাকে যতটা সহজ করে বললাম ততটা সহজ না, কারণ আপনি টাকা পাঠাবেন বিশ্বাস কইরা। এখন এটা বিশ্বাস কাকে করবেন? এই ভিডিওটা আসলে মেনলি এই কারণেই বানানো যে আপনারা কাকে বিশ্বাস করবেন। তো আমরা প্রথমে আমাদের টেলিগ্রাম গ্রুপ দেখাবো যে আমরা এখানে ট্রাস্টেড ভাবে কাজ করি। তো এটা আমাদের ট্রাস্টেড ডিপোজিট টেলিগ্রাম গ্রুপ। এখানে আপনার লেনদেনগুলো দেখবেন যে আমরা ট্রাস্টেড কিনা। তো এখানে জাস্ট আপনি লেনদেন করতে পারেন, অথবা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে এখানেও আপনারা লেনদেন করতে পারবেন। এখন এই এই যে আমাদের টেলিগ্রাম গ্রুপ, এই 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 সেম গ্রুপ কিন্তু অন্য কোথাও অন্য ইউটিউবার যে সকল ভিডিও বানাই ওনারা যারা বলে তারা কিন্তু আসলে কথার সাথে কাজের মিল নাই। দেখা গেল যে আপনি হোয়াটসঅ্যাপে টাকা পাঠালেন, আপনি টাকাটা মেরে দিল। কিন্তু আপনি যখন একটা গ্রুপ দেখবেন যে আমাদের আগের লেনদেন দেখবেন কিংবা লাইভ লেনদেন তো হবে, এখানে জাস্ট একবার জয়েন হলো আপনারা দেখতে পাবেন যে এখানে কত লেনদেন হয়। এখানে এক মিনিটের মধ্যে কিন্তু ট্রানজ্যাকশন কমপ্লিট। আমরা যদি একটা দেখাই তাহলে দেখতে পাবেন। এখানে অভিযোগ করতে পারবেন আমাদের মেন অ্যাডমিন, এখানে তিনজন অ্যাডমিন সরাসরি সবসময় অনলাইনে থাকে। তো এখানে দেখতেছেন উনি হচ্ছে আহ দুইশো পঞ্চাশ টাকা করছে, উনি সাতটা তিনে টাকা পাঠাইছে, কিন্তু স্ক্রিনশট পাঠাইছে সাতটা চারে, মানে আমাদেরকে সাতটা চারে উনি আইডিও পাঠাইছে। কিন্তু দেখুন আমাদের স্ক্রিনশট সহ এখানে সাত সাতটা পাঁচে মানে ডিপোজিটটা কমপ্লিট হয়েছে, আপনারা দেখলেনই। তো যে কোনো ডিপোজিটে এক মিনিটের উপর আমাদের কোনো সময় লাগে না। আপনারা আমাদের কাছে সেন্ড মানি, পেমেন্ট সব কিছু পেমেন্ট মেথড আছে। আপনি মিনিমাম একশো টাকা থেকে শুরু আনলিমিটেড উইথড্র ডিপোজিট করতে পারবেন, নিরাপদ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। আপনি এখানে অনেকে উইথড্র নিতে চায় না, দেখুন আমি আপনাকে দেখাচ্ছি এটা পঁয়ত্রিশশো টাকা উইথড্র করছে, এটাও সেন্ড করে দিছে আপনার এক মিনিটের মধ্যেই।